যারা এবার মাধ্যমিক দিচ্ছ তাদের বাংলা বিষয়ের ওপর একটা আলোচনা আমি করছি সংক্ষিপ্ত। সেটা হচ্ছে তোমাদের প্রতিবেদন লিখতে হয় অথবা তার সঙ্গে সংলাপ লিখতে হয়। পরীক্ষা হলে কোনটা লিখবে আগে থেকে ডিসাইড করবে না, বাড়ি থেকে ভেবে যাবে না যে আমি প্রতিবেদনে লিখব বা সংলাপ লিখব, এটা বড় ভুল হবে। যেমন ক্রিকেটাররা লাস্ট মোমেন্টে পিচ দেখে ডিসিশান নেয় ফিল্ডিং অর ব্যাটিং, ঠিক সেরকম তোমাদের কোশ্চেন পেপার দেখে ডিসিশান নিতে হবে যে প্রতিবেদন লিখব না সংলাপ লিখব। যদি প্রতিবেদন লেখো, এটি রচনামূলক সৃষ্টি, তো প্রতিবেদনের রচনার মতন একটা নাম দিতে হবে ওপরে যে বিষয়ের ওপর তুমি লিখছো, এক নম্বর। দু নম্বর হচ্ছে ফার্স্টে একটা ছোট্ট প্যারা করতে হবে, যেটা তোমরা অনেক সময় করো না। সেটা কি হচ্ছে, যে বিষয়ের ওপর লিখতে দেওয়া হচ্ছে সেই বিষয়ের ওপর একটু আলোচনা করবে তিন চার লাইন মাত্র। তারপরে একটা বড় প্যারা হবে যেখানে সেই বিষয়ের ওপর তোমার ইনভলভমেন্ট বা তুমি সেইখানে কতটা অংশগ্রহণ করেছো সেটা বোঝাতে হবে। ধরে নাও বৃক্ষরোপণ উৎসবের ওপর বলা হয়েছে যে স্কুলের ছাত্রছাত্রীরা বৃক্ষরোপণ করছে, এই নিয়ে একটি প্রতিবেদন লেখো। তাহলে ওপরে দিতে হবে বৃক্ষরোপণ উৎসব, তারপরে বৃক্ষরোপণের ফলে কি সুবিধা হতে পারে, কি লাভ হতে পারে সেটাই সংক্ষেপে আলোচনা করে এবার বলতে হবে তুমি এবং তোমার স্কুলের বন্ধুরা মিলে বা পাড়ার বন্ধুরা মিলে বাড়ির আশেপাশে রাস্তাঘাটে বা স্কুলের চারিপাশে তোমরা বৃক্ষরোপণ করেছো, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত, কি কি গাছ লাগিয়েছো, কত পরিমাণ গাছ লাগিয়েছো, সে গাছগুলো রক্ষণাবেক্ষণের জন্য কি কি কাজ করছো, এইগুলো লিখতে হবে। এবং আগামী বছর আরও বড় করে এই বৃক্ষরোপণ উৎসব হবে বা বৃক্ষ লাগানো হবে, চারা লাগানো হবে, সেটাকে তোমরা শেষে লিখবে। এইভাবে প্রতিবেদন লিখতে হবে কিন্তু। তাহলে প্রতিবেদনের আরেকটা মূল ব্যাপার হচ্ছে গিয়ে যখন প্রতিবেদনের নাম দিচ্ছ, নামের পরে কিন্তু তোমাকে তারিখ দিতে হবে, সাল দিতে হবে, জায়গার নাম দিতে হবে, তারপরে পাশে ব্র্যাকেটে লিখতে হবে বিশেষ প্রতিনিধি অথবা নিজস্ব প্রতিনিধি, এই লাইনটা কিন্তু অবশ্যই দিতে হবে এবং তারপরে তোমার প্রতিবেদন লেখা শুরু হবে। আর যদি সংলাপ লেখো তোমরা তাহলে কিভাবে লিখবে, যে বিষয়ের ওপর দেবে, ধরো বলা হলো প্লাস্টিক, প্লাস্টিক ব্যবহার নিষিদ্ধ করা হয়েছে, তার উপরে একটা তোমাদের বলা হলো দুই বন্ধুর সংলাপ। তো তোমরা কোথায় আলোচনা করছো সেটাকে মেনশন করতে হবে, যে ব্র্যাকেটে একটা ফার্স্ট ব্র্যাকেট দিলে, দিয়ে লিখলে যে দুই বন্ধুর সাক্ষাৎ বাজারে, স্কুলে, কলেজে, পথে ঘাটে, এরকম একটা কিছু একটা লিখে দিতে হবে। তারপরে দুটো বন্ধুর কাল্পনিক নাম দিতে পারো, নিজের নাম দিতে পারো, সত্যিকারের বন্ধুর নামও দিতে পারো। এবং শুরু হবে এভাবে যে বাজারে গেছে, অনেকদিন পর দেখা হয়েছে, তো হঠাৎ করে প্লাস্টিকের থলে দেখতে পেয়েছে, তখন সে আরেক বন্ধু বলছে, কিরে তুই প্লাস্টিকের থলে নিয়ে এসেছিস, জানিস না প্লাস্টিক নিষিদ্ধ হয়েছে? সে বন্ধু অজ্ঞতার মতন বলবে জানি না, তাহলে তাহলে আমি কি ব্যবহার করব? তখন এই বন্ধু তাকে অ্যাডভাইস দেবে, উপদেশ দেবে যে আমরা কাগজের থলে বা চটের থলে বা কাপড়ের ব্যাগ এগুলো ব্যবহার করতে পারি। তার মানে এক বন্ধু অজ্ঞ, আরেক বন্ধু কিন্তু বিজ্ঞ।
এই অজ্ঞ বিজ্ঞের মধ্যে কথা হতে হতে শেষ পর্যন্ত যে অজ্ঞ, যে জানে না, সেও কিন্তু শেষ পর্যন্ত বিজ্ঞ হবে এবং মেনে নেবে যে প্লাস্টিক ব্যবহার দূষণের অন্যতম একটি কারণ। এবং শেষে আবার ব্র্যাকেট দিয়ে লিখতে হবে, এরপর দুই বন্ধু আলোচনা শেষে যে যার বাড়ি ফিরে যায় বা যে যার গন্তব্যস্থলে চলে যায়। এইভাবে তোমাকে প্রতিবেদন লিখতে হবে অথবা সংলাপ লিখতে হবে। খেয়াল রাখতে হবে সংলাপ কিন্তু তার প্রতিবেদন এবং সংলাপের ভাষা যেন সুমধুর হয়, আলোচনা যেন ছাত্র সুলভ হয়। সেখানে কোনো স্ল্যাং ব্যবহার করবে না তোমরা সংলাপ রচনার ক্ষেত্রে। আর যখন নামকরণ করবে দুটো চরিত্রের সংলাপের, তার পাশে ড্যাশ দিয়ে লিখবে, আবার নিচে আবার একটা নাম দেখবে, আবার তার পাশে ড্যাশ দিয়ে সংলাপটা লিখবে। সংলাপ কিন্তু এক কথাতেও হতে পারে, একটা বাক একটা শব্দে, আবার একটা বাক্যে, আবার চার পাঁচটা বাক্যেও সংলাপ হতে পারে। যেমন বললো যে, আর একটা জিনিস খেয়াল রাখবে যে যেহেতু তোমরা লিখছো, সংলাপ লেখার সময় কিন্তু তুই তুই করে না লিখে তুমি লিখলে সব থেকে ভালো হবে, কারণ তুইটা অনেক সময় স্ল্যাং বা অশালীন শব্দরূপে ব্যবহৃত হয়ে থাকে। তাই তুমি তুমি দুজনের মধ্যে কথোপকথন করবে। এইভাবে তোমরা কোনো নির্দিষ্ট পার্টিকুলার বিষয়ের ওপর করে না গিয়ে লেখা এইভাবে করো করো যে কিভাবে আমি প্রতিবেদন লিখব এবং কিভাবে সংলাপ লিখব, অনায়াসে বানিয়ে লিখতে পারবে। এর জন্য আটটা দশটা কুড়িটা সংলাপ বা প্রতিবেদন মুখস্থ করতে যাওয়া একেবারেই মূর্খামি। আশা করি টিপস তোমাদের কাজে লাগবে।